বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল। চিঠি পড়ছেন তার বাবা। চিঠিতে লেখা ছিল, বাবা, ফুলশয্যা রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। সে আমাকে কত রকমের কথা দিল নিল, সব সময় সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি কান্না করে দিয়েছিলাম তার কথায়। তখন তোমাদের জামাই আমাকে সান্ত্বনা দিচ্ছে আর বলছে, ধুর পাগলি, এক বাবা মাকে ছেড়ে আসছো, এখানে আর এক বাবা মা পেয়েছো। আমি আছি, তোমার দেবর আছে, ননদ আছে, তোমার শাশুড়ি আছে, দেখবা তুমি কখনো কান্না করার সময়ই পাবে না। আমি জানি বাবা, তুমি খুব খুশি হচ্ছ চিঠিটা পড়ে, তাই না? তবে আমি তোমাকে চিঠি লিখেছি অন্য একটা কারণে বাবা। তুমি কেন এদের এখানে যৌতুক দিলে না? এই সাতটা পশুর জঙ্গলে কেন আমাকে রেখে গেলে বাবা? বিয়ের পরের দিন সকাল হতে না হতে আমার শাশুড়ি মা তোমাদের দুইজনকে গালি দিচ্ছে বিশ্রী ভাষায়। আমি তোমাদের জামাইকে জিজ্ঞাসা করলে বলে, এখন কি আমি আমার মার সাথে ঝগড়া করব তোমার জন্য? ও হ্যাঁ, তার পরের দিন প্রথমবারের মতো শাশুড়ি মা আমার মুখে একটা চড় মারল। বাবা, তুমি কি কখনো আমাকে গায়ে হাত দিয়েছ? মা আমার গায়ে কখনো হাত দিয়েছে? আমি কান্না করে তোমাদের জামাইকে সব বললাম। সে সন্ধ্যা নাগাদ বাসায় ফিরল। তোমাদের জামাইকে সবকিছু খুলে বলার পর সে আমাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে বলল, এখন তুই কি চাস? তোর জন্য আমি আমার মাকে মারবো? সে আরো বলল, যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়, তোর বাবা মাকে কিছু একটা করতে বল। বাবা প্লিজ তুমি কিছু একটা করো। মেয়ের বাবা চিঠি হাতে বসে কাঁদছে। একটা মাত্র মেয়ে তার, যৌতুক কোথা থেকে দিবে? কিছুই যে নেই তার। মেয়ের উপবতী দেখেই নিয়ে গেল তারা, আর এখন মেয়েটাকে মারধর করছে। মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে। এক মাস পর আবারও একটা চিঠি এলো, বাবা কতদূর কি করলে? আমি এত মায়ের আর সহ্য করতে পারছি না। শ্বশুর নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন গায়ে হাত তোলে। আমি সব সময় ভালো মন্দ রান্না করি, কিন্তু কিছুই তারা খেতে দিচ্ছে না। বাবা শুনো, তুমি যখন এবার যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে, মাংসও নিয়ে আসবে। এসব এখানে আমি রান্না করি, কিন্তু খেতে দেয় না। আমি যদি কখনো খেতে চাই তখন বলে তোর বাপকে কিনে আনতে বল, তারপর খাবি। ও বাবা, বাবা কবে আসবে? কতদিন তোমাকে দেখি না। বাবা এবার আসার সময় কিন্তু যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না। এবারও মেয়ের বৃদ্ধ বাবা মা চিঠি ধরে পড়ছে আর কাঁদছে। দুই দিন পর আরো একটা চিঠি এলো, বাবা তুমি জানো আজকে আমাকে ছয়জন মিলে মেরেছে। আমি দুই দিন উঠানে পড়ে আছি, কেউ ডাকিনি। তোমার জামাই বেল্ট দিয়ে মেরেছে, নাকে ঘুষি দিয়েছে, রক্ত জমে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে। দেবর আর ননদ ধরে রেখেছিল। আমার এখন গলা দিয়ে কোনো চিৎকার বের হচ্ছে না বাবা। এখানে ভাতের থেকে মায়ের বেশি। বাবা তুমি যত তাড়াতাড়ি পারো যৌতুকের টাকা নিয়ে চলে আসো। বিশ দিন পর আরো একটা চিঠি এলো, বাবা হয় যৌতুকের টাকা নিয়ে এসো, না হলে তুমি আমাকে এখান থেকে নিয়ে চলে যাও। আমি আর মায়ের সহ্য করতে পারছি না, সারা গায়ে রক্ত জমে গেছে। মেয়ের বাবা এত কষ্ট সহ্য করতে না পেরে তার বসত ভিটা যতটুকু ছিল সব বিক্রি করে দেয়। মেয়ের বাড়ি আজ যাচ্ছে সে। বাবা তার আজ খুব খুশি, ইলিশ মাছ, মাংস, তরিতরকারি যা যা নেওয়ার সব নিয়েছে। মেয়ে যা যা নিতে বলেছিল সবকিছু নিয়েছে, সাথে যৌতুকের টাকাও নিয়েছে। বাবা মেয়ের বাড়িতে উপস্থিত। অনেকদিন পর আজ মেয়েকে দেখবে। দুচোখ ভরা মেয়ের বাবার আজ খুব খুশি। দরজা ধাক্কা দিয়েই দেখে কোলে পিঠে করে বড় করা আদরের মামনি আজ দড়িতে ঝুলেছে।